কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহ, আপনি আমাদের সমস্ত গুনাহকে মাফ করে দেন। আল্লাহ, আমাদের এখানে বসাকে আপনি কবুল ও মঞ্জুর করে নেন। আল্লাহ, যে কথাগুলো বলা হলো, শোনা হলো, আমল করার তৌফিক দান করেন। আল্লাহ, আপনার হাবিবের সুন্নত অনুযায়ী আমাদের জীবনকে পরিচালনা করার তৌফিক দান করেন। আল্লাহ, যে ভাইরা এখানে নিয়ত করেছে সবার নিয়তকে কবুল করেন। আপনার রাস্তায় দের দূরের জন্য বের হওয়ার তৌফিক দান করেন। যারা তওবা করেছে আল্লাহ, আমাদের তওবাকে আপনি কবুল ও মঞ্জুর করে নেন। পাক্কা সচ্চা দিলে আপনার সামনে হাজির হওয়ার তৌফিক দান করেন। আমাদের ঈমানকে মজবুত বানিয়ে দেন। আমাদের নামাজকে আল্লাহ, ইবাদত গুলাকে আপনি কবুল ও মঞ্জুর করে নেন। আল্লাহ, পুরা জীবনে যত ইবাদত করেছি আর করব, আল্লাহ, রিয়া থেকে মুক্ত ইবাদত করার তৌফিক দান করেন। মানুষ দেখানো থেকে ইখলাস ওয়ালা আমল করার তৌফিক দান করেন। আল্লাহ, আমাদের জান মাল সময় আপনার রাস্তায় ব্যবহার করার তৌফিক দান করেন। আল্লাহ, আমাদের জান মাল সময় আপনার রাস্তায় আল্লাহ ব্যবহার করার জন্য কবুল ও মঞ্জুর করে নেন। আল্লাহ, আমাদের আল্লাহ এখানে যে মাদ্রাসা আছে, আল্লাহ এই মাদ্রাসাকে আপনি কবুল করেন, এখানকার ছাত্রদেরকে কবুল করেন, যারা এই মাদ্রাসাকে বিভিন্নভাবে সহযোগিতা করতেছে তাদেরকে কবুল করেন এবং এই মাদ্রাসার সমস্ত প্রয়োজনকে আপনার খাজানা থেকে আপনি পুরা করে দেন। আল্লাহ, এই ছাত্রদের সমস্ত প্রয়োজনকে আপনার খাজানা থেকে আপনি পুরা করে দেন। এখানকার আসাতিজা উস্তাদদের সমস্ত প্রয়োজনকে আপনার খাজানা থেকে আপনি পুরা করে দেন। আল্লাহ, আলেমে রব্বানি এখান থেকে বের হওয়ার তৌফিক দান করেন, বের করার তৌফিক দান করেন। আল্লাহ, ইলমে লাদুনি আপনার খাজানা থেকে আপনি নসিব করেন। আল্লাহ, আমরা যারা আছি আমাদেরকে সহযোগী হওয়ার তৌফিক দান করেন, আমাদেরকেও কোরআন আর হাদিসের ইলম হাসিল করার তৌফিক দান করেন এবং আমাদের জান মাল সময় আপনার রাস্তায় ব্যবহার করার যোগ্যতা দান করেন। আল্লাহ, যারা দোয়া চেয়েছে তাদের প্রয়োজনকেও পুরা করেন। আল্লাহ, যারা বলতে পারেনি তাদের প্রয়োজনকে আপনার খাজানা থেকে আপনি পুরা করে দেন। আল্লাহ, যারা আমাদের ময় মুরব্বী দুনিয়াতে আছে তাদেরকে হায়াতে তাইয়্যিবা দান করেন। আল্লাহ, যারা দুনিয়া থেকে চলে গেছে ওনাদের কবরকে নূর দিয়ে ভরে দেন। কিয়ামত পর্যন্ত নওমাতুল আরুসের মতো আরাম করার তৌফিক দান করেন। আমাদেরকে ঈমান আমল নিয়ে দুনিয়া থেকে যাওয়ার তৌফিক দান করেন। কিয়ামতের ময়দানে প্রতিটা ঘাটি আমাদের জন্য সহজ করে দিয়ে জান্নাতুল ফিরদাউস আপনার খাজানা থেকে আপনি নসিব করেন। আল্লাহ, আপনার ফজল করমে আপনার হাবিবের উসিলায় আমাদের দোয়াকে কবুল ও মঞ্জুর করে নেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত হাজিরিন, আমরা অত্যন্ত ধীরস্থিরভাবে বেরোবো ইনশাল্লাহ। গেট একটাই, খাবার যথেষ্ট আছে, আপনারা তাড়াহুড়া করবেন না ইনশাল্লাহ। এতক্ষণ অত্যন্ত ধৈর্য সহকারে মোহতারাম মেহমানের কাছ থেকে যে পরিমাণ ওয়াজ শুনলেন, এর বাস্তব প্রমাণ আমরা এখনই করবো ইনশাল্লাহ, এর বাস্তবায়ন করব। অত্যন্ত ধীরস্থিরভাবে আমরা বেরোবো, যথেষ্ট খাবার আছে, আপনারা তাড়াহুড়ো করবেন না। আমাদের ভলেন্টিয়ার ভাইরা আছে, তারা গেটে দাঁড়িয়ে রয়েছে, তারা দিয়ে দেবে ইনশাল্লাহ। আপনারা ধীরস্থিরভাবে যাবেন।
যারা মানে না তারা এই কথা বলতেছে যে এটা মানতে হবে যে কোনো শক্তিধর ব্যক্তি আছে যিনি সমস্ত, আর তারপরে তার মধ্যে যে একটা ভাগ, একটা অংশ, এতটুকু সময় পরিমাণ যদি এর মধ্যে আগে পিছে হয়ে যেত, এর গতির মধ্যে যদি আগে পিছে হয়ে যায়, এক সেকেন্ড না, এক সেকেন্ডের 10 লক্ষ কোটি ভাগের এক ভাগ পরিমাণ সময় যদি এর গতির মধ্যে বেড়ে যেত, তাহলে এটা ছড়াতে ছিটিয়ে সবকিছু আলাদা আলাদা হয়ে যেত। অথবা যদি এর মধ্যে গতি কমে যেত, তাহলে সব আবার জিরো হয়ে এই পুরা জগৎ আবার শেষ হয়ে যেত।
আচ্ছা, এই হাফেজ
বসে আছেন, আপনারা কেউ যাবেন না। আমার মাদ্রাসার পক্ষ থেকে আপনাদের উপস্থিত দাওয়াত, আপনাদের তবারক আছে, আপনারা নিয়ে যাবেন। আর আপনারা দোয়া করবেন। আমাদের নুরানি কিতাব এবং হেফজ খোলা হয়েছে, তিনটা বিভাগ। আমাদের একটু ঘরের সমস্যা, আপনাদের যে দানের হাত, এইভাবে যদি আপনারা একটু দান করেন ইনশাআল্লাহ আমাদের প্রতিষ্ঠানটা দিনই একটা প্রতিষ্ঠান হিসেবে ইনশাআল্লাহ আল্লাহ পাক কবুল করবেন। আল্লাহ পাক আজকে এখানে উপস্থিত করেছেন অনেক আল্লাহর ওলি, গোটা উপজেলা থেকে অনেকে এসেছেন। এই আপনাদের আমার সহ সবারই সৌভাগ্য যে আজকে আমরা উপস্থিত হতে পেরেছি। যাক, আপনারা সবাই দোয়া করবেন। যেহেতু সংক্ষিপ্ত বক্তব্য, আমি আর কিছু বলবো না। আপনারা তো সবাই শুনলেন, 2 বছরের আয় প্রায় 38,000 টাকা, 38 লক্ষ টাকা। এই 38 লক্ষ টাকা আপনাদেরই দান, আপনারা দান করবেন। আমাদের দুটা বিল্ডিংয়ের খুবই প্রয়োজন, কারণ আমাদের তিনটা বিল্ডিং দিয়ে ছাত্র লেখাপড়ার খুবই কষ্ট। আমাদের শিক্ষকেরা একটু অফিসে বসবে, সে ঘর নাই। আমাদের জায়গা ইনশাল্লাহ কমপ্লিট হয়ে গেছে অলরেডি। আমরা গত 2 বছরে প্রায় 25 শতক জায়গা আমাদের মাদ্রাসার ভিতরে ছিল, আমরা ক্রয় করে ফেলেছি। আমাদের প্রায় 2.5 বিঘা জায়গা নিজস্ব হয়ে গেছে ইনশাআল্লাহ। আপনারা দোয়া করবেন। আমাদের প্ল্যাটফর্ম হয়ে গেছে, শুধু খালি এখন আমাদের শিক্ষার মান ইনশাআল্লাহ উন্নতি হলেই চলবে। যে আয় করেছেন সেই হিসেবে আমরা আপনাদেরকে হাফেজ দিতে পারিনি। আজকে যদি আমি এই 2 বছরে আরও একটু হাফেজ বেশি হতো আপনাদের খুশি করাতে পারতাম। তা আপনারা দোয়া করবেন এই প্রতিষ্ঠান যেন আজকে উপজেলার ভিতরে এই দামপাড়া গ্রামকে চিহ্নিত করেছে, আল্লাহ পাক যেন একদিন এই দামপাড়াকে বাংলাদেশের মধ্যে চিহ্নিত করে দ্বীনের প্রতিষ্ঠান হিসেবে কবুল করতে পারেন, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমাদের নাই কোনো আদায়, নাই কোনো কালেকশন, নাই কোনো এগুলো ইনশাল্লাহ আমরা আমাদের মুফতি নাজমুল ভাই বলেছে যে পকেটে হাত দিতে হবে না ইনশাল্লাহ। আর সত্যি এই সময় যে মাহফিলগুলোতে লোকজন হয় না, আমাদের মাহফিলে শুরু থেকে লোকজন।